ইরানে চলমান বিক্ষোভে ভয়াবহ প্রাণহানির তথ্য সামনে এসেছে। দেশটির এক সরকারি কর্মকর্তার দাবি অনুযায়ী নিরাপত্তা বাহিনীর সদস্যসহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছেন। দুই সপ্তাহ ধরে চলা এই অস্থিরতা দমনে কঠোর পদক্ষেপ নেয়ার পর এই প্রথম ইরান সরকার এত বড় সংখ্যক মৃত্যুর কথা স্বীকার করল। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে ওই ইরানি কর্মকর্তা বলেন, বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনী উভয় পক্ষের মৃত্যুর জন্য তথাকথিত সন্ত্রাসীরা দায়ী। তবে নিহতদের মধ্যে কতজন সাধারণ মানুষ এবং কতজন নিরাপত্তা বাহিনীর সদস্য সে বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য দেয়নি কর্তৃপক্ষ। দেশটির ভয়াবহ অর্থনৈতিক সংকট থেকেই এই বিক্ষোভের সূত্রপাত হয়েছে বলে জানা গেছে। গত তিন বছরে এটি ইরানের জন্য সবচেয়ে বড় অভ্যন্তরীণ সংকট হিসেবে বিবেচিত হচ্ছে। গত বছর ইসরায়েলের সঙ্গে সংঘাত এবং যুক্তরাষ্ট্রের হামলার পর থেকেই ইরান তীব্র আন্তর্জাতিক চাপে রয়েছে। এই প্রেক্ষাপটে শুরু হওয়া অভ্যন্তরীণ বিক্ষোভ সরকারকে আরও চাপে ফেলেছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে ক্ষমতায় থাকা ধর্মীয় শাসক গোষ্ঠী এই আন্দোলনকে একদিকে বৈধ অর্থনৈতিক প্রতিবাদ হিসেবে স্বীকার করলেও বাস্তবে কঠোর দমনপীড়ন চালাচ্ছে। ইরান সরকার এই অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করে বলছে, বিদেশি শক্তি সমর্থিত সন্ত্রাসীরা আন্দোলনকে সহিংস রূপ দিয়েছে। এর আগে বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছিল, এই বিক্ষোভে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে ইন্টারনেট বন্ধ ও যোগাযোগের ওপর বিধিনিষেধ আরোপ করায় সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। পরিস্থিতি এখনও অস্থির। ইরানের এই সংকট আন্তর্জাতিক পর্যায়ে নতুন উদ্বেগ তৈরি করেছে।